বেজে গেছে লোকসভা ভোটের দামামা। ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই বর্ধমান দুর্গাপুরের প্রার্থী কীর্তি আজাদ, প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার কীর্তি আজাদ একের পর এক চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী তালিকায় একাধিক তারকাকে প্রার্থী করেছে তৃণমূল। তার মধ্যেই কিন্তু বর্ধমান দুর্গাপুর এলাকায় কীর্তি আজাদ আজ প্রচারে বেরোতেই কিন্তু ধুন্ধুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রার্থীর সামনেই কিন্তু একেবারে তুলকালাম কাণ্ড, রীতিমতো হুলস্থুল, হাতাহাতি বেঁধে গেল তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যেই। প্রার্থীর সামনে এমন মারামারি যে পর্যায়ে পৌঁছালো, তাতেই কিন্তু সেখান থেকে পালিয়ে বাঁচলেন কীর্তি আজাদ। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কীর্তি আজাদ পালিয়ে মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন, একেবারে মাথায় হাত কীর্তি আজাদের। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, চরম অস্বস্তিতে কালীঘাট, বিপাকে মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রার্থীর সামনেই তৃণমূলের ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, কার্যত পালিয়ে মন্দিরের চাতালে আশ্রয় নিলেন প্রার্থী। রবিবাসরীয় প্রচারের শুরুতেই বিপত্তি। প্রচার চলাকালীন তৃণমূল প্রার্থীর সামনেই চরমে উঠল দলের গোষ্ঠীদ্বন্দ্ব। কথা কাটাকাটি থেকে হাতাহাতি, শেষমেশ দুর্গাপুরে সংঘর্ষের আকার নেয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। প্রচার থামিয়ে ভয়ে মন্দিরে আশ্রয় নিলেন প্রার্থী কীর্তি আজাদ। দুর্গাপুর নগর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের আমরাই গ্রামে দুই বিবাদমান গোষ্ঠীর সংঘর্ষ। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মিছিলের মধ্যেই বিবাদ বাঁধে, আর তা থামাতে না পেরে ক্লান্ত প্রার্থী কীর্তি আজাদ পালিয়ে ঢুকে পড়লেন শঙ্করানন্দ আনন্দ আশ্রমের মন্দিরে। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। হাততালি দিতে দিতে মন্দিরের কীর্তনের সঙ্গে সঙ্গে তাল মেলান মন্দিরের সিঁড়িতে বসে থাকা বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। প্রায় ৩০ মিনিট পর পরিস্থিতি শান্ত হলে পরে আবার প্রার্থী বেরোন প্রচারে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে দুর্গাপুরে কিন্তু তুমুল গোষ্ঠীর দ্বন্দ্ব। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সামনেই কার্যত পালিয়ে মন্দিরের চাতালে আশ্রয় নিলেন প্রার্থী, এমনই কিন্তু দাবি বিজেপির। রবিবাসরীয় প্রচার চলাকালীন পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আমরাই এর উত্তরণ এলাকায় এই ঘটনা ঘটল। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদের মিছিল চলাকালীনই ঘটে এই বিপত্তি। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদের মিছিল চলাকালীন ঘটে এই ঘটনা। মিছিল চলাকালীন আচমকা তৃণমূলের শ্রমিক সংগঠনের দুই নেতা শেখ আমিনুর রহমান এবং শেখ শাহাবুদ্দিন গোষ্ঠীর মধ্যে শুরু হয় বচসা। এরপর তা হাতাহাতি রূপ নেয়। সংঘর্ষের জেরে মিছিল থেমে যায়। কোনো রকমে মন্দিরের ভিতরে গিয়ে আশ্রয় নেন কীর্তি আজাদ। বন্ধ করে দেওয়া হয় মন্দিরের মূল প্রবেশদ্বার। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে যায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের শুরু হয় প্রচার। বিজেপি নেতৃত্বের কটাক্ষ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের মাঝে পড়ে দলের প্রার্থীকে মন্দিরে গিয়ে আশ্রয় নিতে হয়। অন্যদিকে কীর্তি আজাদ দাবি করেন, দলের কর্মীরা কে আগে প্রার্থীকে স্বাগত জানাবেন তা নিয়ে উত্তেজনা ছড়ায়। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। বিজেপির উচিত অন্য দলের দিকে নজর না রেখে এই রাজ্যের জন্য বিজেপি কী করছে সেটা আগে বলুন ওদের নেতৃত্ব। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য। বিস্ফোরক কীর্তি আজাদ। কীর্তি আজাদের সামনেই কিন্তু ধুন্ধুমার কাণ্ড লেগে গেল দুই গোষ্ঠীর মধ্যে। কথা কাটাকাটি, আর কথা কাটাকাটি এমন জায়গায় পৌঁছালো রীতিমতো হাতাহাতি, মারামারি, কিল ঘুষি চড় চলতে লাগলো। আর তা দেখেই কিন্তু ভয়ে সেখান থেকে পালিয়ে গেলেন কীর্তি আজাদ। মন্দিরে ঢুকে মেন প্রবেশদ্বার বন্ধ করে দিলেন এবং কীর্তনের সাথে সাথে হাত মেলালেন কীর্তি আজাদ এবং মাথায় হাত মন্দিরে ঢুকে কীর্তি আজাদের। এমনই কিন্তু খবর উঠে আসছে। পালিয়ে বাঁচলেন তৃণমূল প্রার্থী। আর এই ঘটনার পরপর পরিস্থিতি শান্ত করতে, পরিস্থিতি সামলাতে বিশাল পুলিশ বাহিনী এলো এলাকায়। আর তারপর পরই কিন্তু আবারও প্রচারে শুরু করেন। পরিস্থিতি ঠান্ডা হতেই কীর্তি আজাদ, আর সেখানেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন কীর্তি আজাদ। এখানে কোনো গোলমাল নেই, কে আগে আমাকে স্বাগত জানাবে সে নিয়ে কিন্তু ওদের মধ্যে বচসা হচ্ছিল, কোনো গোষ্ঠী কোন্দল নেই। বিজেপির উচিত রাজ্যে মানুষের জন্য বিজেপি কী করছে সেটা আগে তাদের নেতৃত্ব বলুক। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে লোকসভা ভোটের আগে কি হতে চলেছে, কীর্তি আজাদের বিরুদ্ধে প্রার্থী হেভিওয়েট দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ ভার্সেস কীর্তি আজাদ, কাকে চয়েস করেন বর্ধমান দুর্গাপুর এলাকার মানুষ? লোকসভা ভোটে কার ঝুলিতে যায় কত ভোট, শেষ হাসি কে হাসেন? তৃণমূল ভার্সেস বিজেপি, জমজমাট ধুন্ধুমার যুযুধান দুই পক্ষ, শেষ হাসি কে হাসে, কে জয়লাভ করেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।